হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমরা নিয়ে এসেছি ডুড মুভির সম্পূর্ণ ব্যাখ্যা, যা আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। গল্পের শুরুতে আমরা দেখি গগনকে, যে এসেছে তার এক্স গার্লফ্রেন্ড অমুদার বিয়েতে। অমুদা গগনকে দেখে অবাক হয়ে যায়। গগন গিয়ে একটাই প্রশ্ন করে, তুমি আমাকে ছেড়ে গেলে কেন? অমুদা তাকে তাড়াতাড়ি চলে যেতে বলে, কিন্তু গগন জেদ ধরে বসে। এ সময় কথা কাটাকাটির মাঝে গগনের হাতে ভুলে অমুদার মঙ্গলসূত্র ছিঁড়ে যায়। এতে বিয়ের বাড়িতে সবাই খেপে গিয়ে গগনকে মারধর শুরু করে। গগন বারবার বলে এটা ভুলে হয়েছে, কিন্তু কেউ শুনতে চায় না। পুলিশ এসে গগনকে গ্রেফতার করে নিয়ে যায়। পুলিশ স্টেশনে গগনের মামার মেয়ে কুন্দনা আসে। পুলিশ জানায় তার বাবাতে ডাকা হোক। কুন্দনা বলে তার বাবা মারা গেছে। পুলিশ তখন বলে তাহলে তোমার বাবাকেই ডাকো। এই সময় সবাই জানতে পারে কুন্দনার বাবা একজন মিনিস্টার। নাম শুনেই পুলিশ গগনকে ভদ্রভাবে ছেড়ে দেয়। ফিরে আসার পথে কুন্দনা গগনকে বকাবকি করে। গগনও বলে, আরে মঙ্গলসূত্র ভুলে ছিঁড়ে গেছে, এতে এমন কি? পরের দৃশ্যে কুন্দনার বাবাকে দেখানো হয়। তিনি নিজের স্ট্রাগল, নিজের ছোট বোনের মৃত্যুর কথা বলেন। সেই ফুপুকে তিনি আজও সম্মান করেন। কুন্দনা গগনকে বাড়ি নিয়ে গেলে মামা তাড়াতাড়ি তাকে শর্ট দিয়ে ঢেকে দেয়। কুন্দনার বাবা গগনকে মিষ্টি দেন তার মাকে দেবার জন্য, আরেকটি চেক দেন, একটা ভালো ব্যবসা শুরু করো। কিন্তু গগন চেকটা লুকিয়ে মামার পকেটে ঢুকিয়ে দেয়। গগনের মা বহু বছর ধরে কুন্দনার বাবার সাথে কথা বলেন না। মিষ্টি দেখে তিনি বুঝে ফেলেন তার ভাই পাঠিয়েছে এবং মিষ্টি বাইরে ফেলে দেন। গগন আর কুন্দনা মিলে ডুড নামে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি চালায়। এসবই গগনের মামা পছন্দ করেন না। একদিন তারা ক্লায়েন্টকে সারপ্রাইজ দেওয়ার একটা প্ল্যান করে। গগন গুলি দেখানোর নাটক করে ক্লায়েন্টকে ভয় দেখায়, শুধু সেটআপ অংশের হিসেবে। মেট্রোতে হঠাৎ কুন্দনা গগনকে প্রপোজ করে, আমি তোমাকে ছোটবেলা থেকেই ভালোবাসি, আমরা বিয়ে করে ফেলি। গগন লোকলজ্জায় হ্যাঁ বলে, কিন্তু পরে চায়ের দোকানে গিয়ে বলে আমাদের সম্পর্ক কাজ করবে না, মেট্রোতে ভিড় ছিল তাই হ্যাঁ বলেছি। কুন্দনা ভেঙে পড়ে, কান্না করে আর পরদিন বিদেশে হায়ার স্টাডির জন্য চলে যায়। কয়েক মাস পর এক রাতে অ্যাক্সিডেন্টের সময় গগন উপলব্ধি করে যে সে আসলে কুন্দনাকেই ভালোবাসে। সে নিজের মাকে মামাকে সব বলে এবং তারা রাজি হয়ে বিয়ের প্রস্তুতি শুরু করে। কিন্তু বিয়ের আগেই গগন দেখতে পায় কুন্দনা আত্মহত্যা করতে চাইছে, কারণ সে পারদু নামের সহপাঠীর প্রতি অনুভূতি তৈরি করেছে। তখন গগন নিজের ভালোবাসা চাপা দিয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি না, তুমি পারদুকেই ভালোবাসো, যাতে কুন্দনা নিজের ভালোবাসার মানুষ বেছে নিতে পারে। কুন্দনার বাবা জাতপাতের কারণে পারদুকে মানতে চান না। তিনি মেয়েকে মেরে ফেলতেও রাজি। পারদু আর কুন্দনা পালানোর প্ল্যান করে, কিন্তু ব্যর্থ হয়। শেষে সমাজ আর নিরাপত্তার কথা ভেবে গগন বলে, তোমার জীবনের চেয়ে আমার ইজ্জতের দাম কম, এবং কুন্দনার সাথে বিয়ে করে যাতে সে নিরাপদ থাকে। বিয়ের পর জানা যায় কুন্দনা 2 মাস প্রেগনেন্ট আর শিশুটি পারদুর। গগন তাকে অ্যাবর্শন করাতে চায়, কিন্তু ডাক্তার বলেন অ্যাবর্শন করলে কুন্দনা আর মা হতে পারবে না। গগন অ্যাবর্শন ক্যান্সেল করে এবং কুন্দনের শিশুটিকে রাখতে চায়। কুন্দনা একটি ছেলের জন্ম দেয়। গগন ছেলেটিকে আদর করে, যদিও সে জানে শিশুটি তার নয়। পারদু এসে শিশুটিকে দেখে খুশি হয়। একদিন কুন্দনার বাবার রাগের মাথায় শিশুটিকে মেরে ফেলতে নিয়ে যান, কিন্তু হঠাৎ স্ট্রোক হয়ে পড়ে যান। হাসপাতালে ডাক্তার বলেন এই শিশুটিই আপনাকে বাঁচিয়েছে, যদিও আসলে গগনই তাকে হাসপাতালে এনেছিল। এই মিথ্যে শুনে কুন্দনার বাবার মন নরম হয়ে যায়। গগন কুন্দনার পারদুর জীবন ঠিকঠাক করে দেয়। কুন্দনার বাবা অবশেষে পারদুকে গ্রহণ করেন।
গগন নিজের জীবনে ফিরে যায় আর শেষে গগনের বিয়ে হয় তারই কোম্পানির এক কর্মচারীকে, যাকে সে টাকা দিয়ে কুন্দনার সামনে রাজি করিয়েছিল যেন কুন্দনা নিজের জীবনে এগোতে পারে। এইভাবেই মুভি শেষ হয়। বন্ধুরা, আপনাদের এই গল্প কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।